খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পরের মাসেই বিয়ে, শহরে গিয়েছিল মা বাবা, বাড়িতে এই একাই থাকছিল বছর কুড়ির যুবতী। দুদিন ঠিকভাবে থাকলেও তিন দিনে তাকে যে অবস্থায় দেখা গেল তাতে গা শিউরে উঠল সবার। মাটি থেকে ছ ফুট উপরে একটি জাম গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয় যুবতীর। আতঙ্কের বিষয়, যুবতীর হাত দুটো পিচ মোড়া করে বাঁধা ছিল। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার ভোরে উত্তরপ্রদেশের বালিয়া জেলায় একটি গ্রাম থেকে এক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এটি আত্মহত্যা নয়, এটি খুন। যুবতী নিজের হাত পিছন থেকে বেঁধে এত উঁচু গাছে উঠে গলায় ফাঁস দেওয়া অসম্ভব। এর পেছনে প্রেম ঘটিত বা প্রতিহিংসার কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। যুবতীর দিদা জানিয়েছেন, আগামী পঁচিশে এপ্রিল তার বিয়ে ছিল। যুবতীর মা বাবা চিকিৎসার জন্য লখনৌ গিয়েছিলেন। যুবতী একাই বাড়িতে ছিলেন বিগত দুদিন ধরে। রবিবার ভোরে পুলিশের কাছে খবর আসে, যুবতীর বাড়ি থেকে চল্লিশ পঞ্চাশ মিটার দূরেই একটি জাম গাছে তার দেহ ঝুলছে। এরপরই দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। যুবতীকে ধর্ষণ করা হয়েছিল কিনা তাও রিপোর্ট আসার পরই জানা যাবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।